কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
হ্যাঁ, আমি পানি খেতে চাইলে কেউ না করে নাকি? এই পানির জন্য কারবালা হয়েছে, এই পানির জন্য তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে, আর এই পানির জন্যই।
পানির জন্য যত যাই কিছু হোক, আমি আপনাকে পানি খাওয়াতে।
ঘটনা ধরে সত্য না?
সবার সামনে তুই বড় বড় কথা কস না, এখন তোর সত্যটা প্রমাণ হয়ে গেল।
তোমার কি শরীর খারাপ লাগতেছে বাবা? বাবা,
মা, ও মা, বাবা, কি হলো বাবা?
নুফুস, নুফুস, কি ব্যাপার এই অবেলায় ঘুমায় আছো কেন? উঠো, ভাত খেয়ে নাও, ভাত খায় তারপর ঘুমাবা।
আমি খাবো না।
খাবো না বললে তো হবে না, তুমি তো এখন একা না, তোমার সাথে তো আরেকজন আছে।
না, আমি একলাই, কেউ নাই আমার সাথে, কিচ্ছু নাই। তোমরা খামাখা আমারে নিয়ে কেন পড়ছো আমি বুঝতে পারতেছি না।
নুফিস শুনো, রাগ কইরা তো লাভ নাই, যা হওয়ার সেটা হয়ে গেছে, এটা তো আমরা কেউ পরিবর্তন করতে পারবো না। তুমি আমার নিজের বড় বোনের মতো মনে করো না, তুমি নিঃসংকোচে আমার সবকিছু খুলে বলতে পারো।
আচ্ছা, তোমার কি বাচ্চা কাচ্চা হইছে?
না।
তাহলে তুমি কিভাবে বুঝলা যে আমি ভুয়াতি?
এটা তো আমি বলতেছি না, দুইজন মানুষ এসে পরীক্ষা করে গেছে, দুইজন একই কথা কইছে।
হ্যাঁ, ওই দুজনই ভুয়া। একজনের আনছে তোমার বন্ধু তোফা, যে ডাক্তারই না, আর আরেকজনের আনছে জমিদারের সেলা। বেটা আনছে দুটো শিকড়, যার কথা শুনলেই বোঝা যায় ওটা একটা বুয়া মানুষ। আর শিকড়ের যে গন্ধ, সেটা আমার একলা খাওয়াইতে গেল কেন? তোমরা সবাই মিলে খাইতা, তারপর দেখা যাইতো কে বমি করে কে করে না।
সবাই কেন খাইতে যাইবো? এইটা তো দেয়া হয় শুধুমাত্র মেয়ে মানুষের শরীর পরীক্ষা করার জন্য।
সবার সামনে আমার হেনস্থা করার পরীক্ষা।
তুমি এমন কি আয় পড়ছো, সবার কি ঠেকা পড়ছে যে সবাই মিল্লা তোমার হেনস্থা করতে চাইবো?
আল্লাহ আল্লাহ তোমার দোহাই লাগে, তারও ঠেকা পড়ে নাই, ঠেকা পড়ছে আমার। কোন আক্কেলে যে তোমাদের ঘরে আসে আমি আশ্রয় নিতে গেছি। তোমরা আমার নিয়ে চিন্তা করো না, আমার শুধু এখন একটা কাম আছে, কপাল চাপড়ানো, আর এটা আমি চাপড়াইতেছি। আল্লাহ তুমি আমার উদ্ধার করো, আল্লাহ উদ্ধার করো।
আচ্ছা একটু ঠান্ডা হোক, চলো চারটা খায় নিবা, তুমি সারাদিন না খায় আসছো, চলো।
খাবো না।
ফুল, ফুল তুমি এখন ওঠো, পুলিশ নাই, তুমি ওঠো। আরে কি হলো, ওঠো। এই ফুল, ফুল, এই ফুল, ওঠো। বেচারা ঘুমায় গেছে, ঘুমাও ঘুমাও।
এটা কি সব হ্যাঁ, সব তো ঠিকই আছে, এটা তো আসলেই মরে গেছে।
এই, আপনি লাশের কাছে কি করেন? আপনি এদিকে আসেন।
সরে সরে সরে।
এই লাশ লোক আমাদের রাখতে দিছে, আমার লাশ লোক রাখতে না, আমার লয়ে দাও।
অর্ডার করে নেওয়া হবে, কোনো কথা বলবেন না, চুপ থাকেন।
স্যার, স্যার, ও স্যার, আমার নাম ডাকতেছে। স্যার, স্যার, আল্লাহ তুমি আমার বাঁচাও, আল্লাহ, আল্লাহ তুমি আমার বাঁচাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই ভাই গেছিলেন নাকি জমিদার বাবুর বাড়ি?
হ্যাঁ। আচ্ছা, তুমি আমার বোনের কবে থেকে চিনো?
না, ওই বেশি বেশি দিন হয় নাই ভাইজান, 3 দিন হয়েছে। ওই যে আপনি আমার যেদিন মৃত সৈনিকের পাট গর্জনের ভিতরে নিয়ে গেছিলেন না, সেই দিনই দেখছি।
ও
ভাইজান, না মানে আপনার বোনের সাথে কি দলের কারো খাতির আছিল জানেন নাকি কিছু?
না, জানি না, দেখিও না কোনোদিন।
আপনি তার ভাই হয়েও বাপের ভূমিকায় আছেন, অথচ নিজের বোনের মনের ভিতরকার কষ্টটা কোনোদিন টেরও পান নাই।
এইটা তুমি ঠিক বলছো।
আচ্ছা ভাইজান, জমিদার বাবু সবসময় কি করলো কান্ত?
বিচারের কথা কইল, কঠিন বিচার। গ্রামের সবারই ডাকে নিয়ে নাকি সে বিচার করবে, 101টা দৌড়া মারবে। কি অপমান, নিজের বোনেরই অপমান দেখার চাইতে মরে যাওয়া ভালো।
ভাই ভাই আপনি এসব নিয়ে একদম চিন্তা করেন, আমি বিষয়টা দেখতেছি।
কেমনে? জমিদার তো দেখলাম কারো কথাই শুনে না, তার ওই কাঞ্চন যা কয় তাই শুনে।
ভাইজান, ওই কাঞ্চনের সাথে না আমার খুব ভালো খাতির আছে। হ্যাঁ, আমি কাঞ্চনের সাথে আলাপ করে দেখতেছি কিভাবে বিচারটা বাতিল করা যায়, আপনি চিন্তা করেন না,
পারবা?
চেষ্টা করব। আচ্ছা ভাইজান, নূপুরের এই সমস্যাটা হইল কেমনে সেটা তো কোনো সমাধান হইল না,
না হোক, 7 দিনের বায়না করে তো মধুপুর গ্রামে আসছিলাম, আমি এখন নুপুরে লিয়ে পালাই যাব। শহরের বড় মেডিকেলে গিয়া মোর বাচ্চা আমি নষ্ট করে ফেলাম।
কিন্তু তাতে করে তো নূপুর অনেক কষ্ট হয়ে ভাইজান।
হোক, আর একটু কষ্ট হোক।
কিন্তু যে আমার বোনটারে কষ্ট দিছে তারা আমি ছাড়ুম না, তারা আমি ঠিকই খুঁজে বার করব, তারা আমি নিজ হাতে খুন করব।
আপা বসুন। সাইফুল নামে যে একজন কয়েদি ছিল, আপনার ভাই যাকে ভাই ভাই বলে ডাকতেন, উনি কি আপনাদের আত্মীয় হন?
জি, উনি আমার ফুফাতো ভাই।
আপন?
জি, আপন। কেন, কি হয়েছে?
উনি কি করতেন?
কিছু করতেন না, উনি আসলে একটা চাকরির খোঁজে ঢাকায় এসেছিলেন। ফুল ভাইয়ের কি কোনো সমস্যা হয়েছে?
জি, আপনার ভাইকে নিয়ে যাওয়ার পর উনি অসুস্থ হয়ে পড়েন। আচ্ছা, ওনার কি আগে থেকে হার্টের কোনো সমস্যা ছিল?
আমি ঠিক জানি না।
অবশ্যই ছিল, আপনারা হয়তো জানেন না। মিস জুথি, উনি আমাদের ডিপার্টমেন্টের ডাক্তার সিদ্দিক। আপনার ভাইয়ের বডি চেক আপের জন্য নিয়ে আসা হয়েছে।
ও, আসসালামু আলাইকুম। ফুল ভাইকে কি হসপিটালে নিয়ে যেতে হবে?
জি, পোস্টমর্টমের জন্য নিতে হবে।
পোস্টমর্টেম?
আসলে উনি স্ট্রোক করে কিছুক্ষণ আগে মারা গিয়েছেন। ডাক্তার সাহেব কিছু বলেন আপনি।
দেখুন, আমি আসার আগেই ওনার হার্ট ফেল করেছে। He is no more.
তার লাশ হস্তান্তরের জন্যই আপনাকে এখানে ডেকে আনা হয়েছে।
এই টুকুর কই, ওরে ডাকো।
ও তো সারাদিন বমি করছে না, শরীরটা একটু দুর্বল, এখন ঘুমাইতেছে।
এখন ঘুমানোর সময় নাই, ওরে ডাকো, আমরা আজকে চলে যাবো,
কই যাইবেন?
এই গ্রাম ছাড়ে চলে যাবো।
পালাই যাইবেন?
এছাড়ার উপায় কি? ফাজিল মাইয়া আমার কথা, দলের কথা, কারো কথা চিন্তা করলো না। কিন্তু আমরা তো ওরে ফেলে যেতে পারি না, ওর তো একটা গতি করতে হইব।
এই শোনো, তুমি আর তোপা শুধু এই বিষয়টা জানলা, আর কারোর কিন্তু কইও না।
শুনেন, আমরা কাউরে না কইলেও গ্রামের মানুষ আইজ হোক কাইল হোক ব্যাপারটা জানবই। আর আপনারা যেরকম হুট করে গ্রাম থেকে চলে যাবেন, এটা না কথা হইব না, গ্রামের মানুষ জানবো না।
আরে কি কও, আমরা তো এই গ্রামের মানুষ না, আমরা এখানে যাত্রা করতে আসছি, 2 দিনের অতিথি। আমরা এই গ্রাম ছেড়ে চলে গেলে কি আমাকে কথা মনে রাখবো না?
আপনাকে না আরো 2 দিন থাকার কথা, এখনই যদি আপনারা চলে যান, এগুলো নিয়ে তো গ্রামের মানুষ কথা কইব, নানান প্রশ্ন তুলবো।
আরে রাখো তো বোন, আমাকে আজকেই এলাকা ছেড়ে চলে যেতে হইব। নুপুর কই? নুপুরে ডাকো। নুপুর, এই নুপুর!
আস্তে ডাকেন, আস্তে ডাকেন।
কি হইছে? আবার কোনো পরীক্ষা করাইতে আইছিস তাই না? আমি তোমাদের কোনো পরীক্ষা টরীক্ষা মানি না। আমি যেটাই বলছি সেটাই সত্য।
না, আর কোনো পরীক্ষা করতে হইব না, আমরা এই গ্রাম ছেড়ে চলে যাবো। চল রেডিও।
না, তুমি তো স্বীকার করছো তুমি আমার পড়াশোনা করাইবা। আমি মাস্টার বাসা থেকে মেট্রিক পাস করি না, তারপর যেটা হইব সেটা দেখা যাইব।
শোন নুপুর, আমার মেজাজ খারাপ করিস না, আমি কিন্তু এই পর্যন্ত একটা চড় তোরে মারি নাই। বেশি বাড়াবাড়ি করিস না, আমি যা করতেছি মন দিয়া শোন। আজকে আমরা এই এলাকা ছেড়ে চলে যাবো, তুই আমার লগে যাবি। চল।
না, আমি যাবো না। তুমি আমার বাইন্ধা রাখলেও আমি যাবো না।
দেখছো কত বড় বেয়াদব, হ্যাঁ? ভাইয়ের কথাটা সে কোনো গুরুত্বই দিতেছে না, অথচ কিরকম একটা কাম করে বইছে। আমার যে এখন কি করতে মন চাইতেছে।
শফিক ভাই, শফিক ভাই, আবার
তুমি ব্যাগ দেখলে কই যেতেছো আজিম ভাই?
আমি তোমার লগে ঢাকায় যাবো।
আরে না, তোমার যেতে হবে না, আমি তো যাইতেছি।
আরে না, তোমার একলা একলা ঢাকায় যেতে যাওয়া দেবো না। ফুল পাঠাইয়া মারাত্মক ভুল করছি, ওরা একলা পাঠার উচিত হয় নাই। আর এত বড় শহর, তুমি একা একা পোলারে কই খুঁজবা?
আমার এবার একলা পাইলা কই? একলা না তো, তোমার সামনে না তোফা কইলো সে যাইব।
তোফা? আরে তোফা কেমনে যাইব? তোফা এক যাত্রা দলের মায়ের লিয়ে এক ঝামেলা আছে।
হ্যাঁ,
জমিদার সাহেব তাকে ডাকছে, বিচার হইব। এই বেটা মায়ের ভাই এসে আমার বাড়িতে।
কও কি, কি হইছে? কোনো বড় কিছু ঝামেলা?
আমি কিছু জানি না, সব জানে হচ্ছে তোফা আর রূপা। এই তো, এই তো তোফা চলে আসছে।
ওই যে
এই তোফা, তুমি কি আজকে রাতে শফিক ভাইয়ের সঙ্গে ঢাকা যাবে না?
না স্যার, আমি চাচারে জানাইতে আসছি যে আমার আসলে ঢাকায় যাওয়াটা হবে না।
হ্যাঁ, কেন যাইবে না কেন? কি হয়েছে? আর জমিদার বাবু তোমাকে ডাকে কি কইছে?
ওই ছোট্ট একটা বিচারের আয়োজন করা হয়েছে নূপুর আর ভাইরে নিয়ে।
হ্যাঁ,
জমিদারের বিচারে তো উল্টা পাল্টা।
সেই জন্য তো স্যার আমার এখানে থাকতে হইব ব্যাপারগুলোকে সামাল দেওয়ার জন্য। আর এগুলো শেষ করে যদি আমি সময় পাই আমি সাইকেল নিয়ে চলে আসুন না, চাচারে আমি স্টেশনে নামাই দিব না।
না, তোমার নামাই তুইব না, আমি আর শফিক ভাই ঢাকা যাবো, আমরা একসাথে স্টেশনে চলে যাবো নে।
তাইলে পারে তো একটু নিশ্চিন্ত হইলাম। আমি যদি তারপরেও এদিকে ঝামেলা শেষ করে আসতে পারি আমি স্টেশনে চলে আসবো না।
আচ্ছা আইসো।
তাহলে আমি এখন আসি, আমার একটু কাজ আছে। হ্যাঁ স্যার আমি যাইতেছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজিম ভাই, নাই খেলে কি ঝামেলা হয়েছে এটা তো জানা হইল না।
সেটা তো কয়ে গেল না।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। স্যার, স্যার গো, স্যার, স্যার এটা কোনো কাম করবেন? হ্যাঁ, এক গ্লাস আমার চেয়ে গেছে। এটা কোনো কাম স্যার?
চুপ করেন তো।
আমি তো চুপ করে আছি স্যার, আমি জল তোমার বাউন নাই, এর মধ্যে আমার লাশ না থাকে।
আপনাকে চুপ থাকতে বলছি না?
স্যার বিশ্বাস করেন, আমি নিজে দেখছি এই লাশ একটু আগে না দেখতেছিল। স্যার আমি তো আপনাকে থানায় অন্যান্য থানায় আদত করছি স্যার, কিন্তু কোনোদিন এরকম দেই নাই স্যার। বয় আমার কলজা একদম হয়ে গেছে, তার মধ্যে জলজন্ত একটা মান।
চুপ, চুপ করতে বলি নাই।
We are really sorry.
আমার কাজ শেষ, আমি কি এখন যেতে পারি?
হ্যাঁ হ্যাঁ, একসাথে যাও। বেশ জুথি, আপনাকে একটু অফিস রুমে বসতে হবে। সাইফুল হার্ট অ্যাটাকে মারা গেছে এই মর্মে আপনাকে একটা সাইন দিতে হবে। চলুন প্লিজ।
স্যার, স্যার, স্যার আপনারা আমার না স্যার, আমি স্যার এই লাশ লগে থাকতে পারবো না স্যার। স্যার, স্যার আমার ডর করতেছে স্যার। হ্যাঁ।
ওফ, একজন মানুষের ভেতরে এতক্ষণ থাকা যায়?
কি আছে ভাই, কাঁদছেন কে?
দেখুন, আপনারা কিন্তু কোনো অপরাধ ছাড়াই ওনাকে অনেক হয়রানি করেছেন। এখন ওনাকে ছেড়ে দিন।
দেখুন, ওনাকে আসলে ছাড়া যাবে
কেন? উনি তো অসুস্থ।
না। আসলে উপর মহলে জানানো হয়ে গেছে যে উনি বড় ক্রিমিনাল।
আমি যাবো না।
যাবি না? না যাবি না, না যাবি না। এই যে আজকে তোর সামনে আমি খুন হয়ে যাবো, তারপর আমার এই কাটা মাথা নিয়ে তোর দামনটা তুই তা করে।
চলেন।